গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে এই যে তথ্যটি প্রদান করছি সেটা বাস্তুমতে আপনি ঘরে লঙ্কা গাছ, উচ্ছে গাছ, বেগুন গাছ, টমেটো গাছ লাগাতে পারেন কি? এগুলো আমরা হামেশাই লাগাই, সেটা আমরা শহরে থাকি বা আমরা গ্রামে, কিন্তু এগুলো কি বাড়িতে লাগানো উচিত সে সম্পর্কে আমরা, এবং লাগালেও কোন দিকে লাগাবেন সে সম্পর্কে জানবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব হাত জোর করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করার জন্য, শেয়ার করার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমেই আমরা উচ্ছে বা করলা গাছ, উচ্ছে বা করলা এই গাছ কি আপনি বাড়িতে লাগাতে পারেন? দেখুন, আমরা অনেকেই ভাবি যে উচ্ছে বা করলা লাগাবো, ফট করে একটা ছিঁড়ে নিয়ে এসে তুলে নিয়ে এসে আমরা ভাজা করব বা সেদ্ধ দেবো বা তরকারি যাই করি না কেন করব, গাছের টাটকা জিনিস, মন চাই যে সার দেবো না, অর্গানিক হবে। কিন্তু দেখুন, এইটি আপনি বাড়ির ভেতরে না লাগালেই মঙ্গল। বাড়ির ভেতরে লাগাবেন না, অর্থাৎ ব্যালকনিতে বা ছাদে, ছাদ বাগান করে অনেকে, এটা লাগানো উচিত নয়। আপনার যদি বাড়ি ছাড়াও অনেক জায়গা থাকে সেইখানে আপনি চাষ করতে পারেন, লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়িতে লাগালে মানে যেখানেই আপনি ঘোরাফেরা করছেন একদম বাড়ির মধ্যে সেই বা উঠোনেও, বলে দিই অনেকে বুঝতে পারবে না, ঘরের মধ্যে বা উঠোনেও করলা গাছ বা উচ্ছে গাছ লাগালে মা লক্ষ্মী রুষ্টা হন। আর মা লক্ষ্মী রুষ্টা হলে কি হবে? মা লক্ষ্মীর সাথে আমাদের শান্তি, সুখ, ধনসম্পত্তি এগুলো রিলেটেড। তাহলে এগুলো আমাদের কি হবে? এগুলো আমাদের নষ্ট হয়ে যাবে, সম্পর্কে যে সুন্দর একটা মেলবন্ধন সেটা নষ্ট হয়ে যাবে, ধনহ্রাস হবে, অর্থাৎ আপনার ধনসম্পত্তি বৃদ্ধি হবে না, ধন আগমন হবে না, আপনি টাকা উপার্জন করতে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর যদি আপনার ধন যদি না আসে, আপনার যদি ধনসম্পত্তি বৃদ্ধি না হয়, হ্রাস হয়ে যায়, তাহলে কি আপনার সঞ্চয় হবে না, আপনার ব্যয় বেড়ে যাবে। তাই এই গাছটি আপনারা বাড়ির মধ্যে লাগাবেন না। এরপরে লঙ্কা গাছ, লঙ্কা গাছ নিয়ে অনেকের খুব ভালো লাগা আছে, কেননা খেতে বসে যতই আপনার বাড়িতে লঙ্কা থাকুক না কেন, কেনা লঙ্কা বা আপনি যেভাবেই হোক সংগ্রহ করেছেন, টুক করে একটা গাছের লঙ্কা নিয়ে এসে খাওয়ার আলাদা একটা আনন্দ, আলাদা একটা অনুভব। যারা খায় বা খেয়েছেন তারা জানেন, তাই না? সে গরম ভাতেই হোক আর ঠান্ডা ভাতেই হোক, পান্তা ভাত যেটাকে বাসি ভাত বলে, ভিজে ভাত, সে যেখানেই আপনি খান না কেন, গাছের লঙ্কার আলাদা একটা কিন্তু টেস্ট, যেমন গন্ধ, সুস্বাদু আর টাটকা একটা ব্যাপার থাকে, একটা ইমোশন জড়িয়ে থাকে। কিন্তু বলবো এই গাছও বাড়িতে লাগাবেন না। ব্যালকনিতে, ছাদে বা আপনার উঠোনে, যেখানে আপনি সর্বদা ঘোরাফেরা করছেন। হ্যাঁ, ওই যে বললাম, আপনি আলাদা কোনো জায়গায় আপনি চাষ করতে পারেন, লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা বাড়ি থেকে একটু দূরে ছাড়া জায়গায় আপনি উঠোনটা বাদ দিয়ে মোট কথা আপনি লাগান, কোনো অসুবিধা হবে না। কেননা এই লঙ্কা কেন বাড়িতে অনেকে মরিচ বলেন, বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। এই লঙ্কা কেন লাগাতে বারণ করে, সেটি হচ্ছে যে এটা আধ্যাত্মিকতা হ্রাস করায়, আধ্যাত্মিকতার মধ্যে যে শান্ত ভাব সেটা এ বজায় রাখতে দেয় না। ঘরে সবাই উগ্র রাগী হয়ে ওঠে, কেননা লঙ্কার মধ্যে তিখাপন আছে, ঝাল, তাই না, একটা ব্যাপার আছে, শান্ত ভাবটা নেই। উত্তেজিত করার একটা, ইমোশনকে উত্তেজিত করার একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। তাই পরিবারের সবাই দেখবেন কি হয়ে ওঠে, আক্রমণাত্মক প্রতিক্রিয়া নিয়ে কথাবার্তা বলে। হ্যাঁ, তোকে দেখে নেবো, দেখে নেবো, কী করবি, যা, চ্যালেঞ্জ করলাম, এই সমস্ত কথাবার্তা, হাবভাবগুলো সমস্ত কিছু সঙ্গে দেখতে পাবেন। যাদের বাড়িতে আছেন তারা একটু দেখে নিন। কেউ কাউকে মান্যতা দেবে না, আমি রাজা, আমি শের, আমি হচ্ছি all in all, don't care মনোভাব দেখতে পাওয়া যায়। হট টেম্পার্ড হয়ে যায়, শর্ট টেম্পার্ড হয়ে যায়, কেউ কাউকে পাত্তাই দিচ্ছে না, যে যার নিজের মতন, আমরা সবাই রাজা, এরকম টাইপের একটা মানসিকতা। তাই লঙ্কা গাছটা বললাম লাগাবেন না। বাস্তু সম্পর্কিত কিন্তু তথ্য প্রদান করছি। এবারে বলবো বেগুন গাছ। হ্যাঁ, অনেকে বেগুন লাগান, বেশ ভালো লাগে, ঝুলে থাকে, ছিঁড়ে নিয়ে এসে খাদ্য হিসাবে। প্রথমেই বলবো যারা আধ্যাত্মিকতার সাথে ওতপ্রোতভাবে জুড়ে আছেন তাদেরকে অনুরোধ করব এই বেগুন গাছটি না লাগানোর জন্য। এবার যারা জড়িয়ে নেই তাদেরকেও বলবো, কেননা এই বেগুন গাছে কি থাকে, কাঁটা থাকে।
এই বেগুন গাছের কাঁটা যে খাবে, আমাদের শাস্ত্র বলছে তার সমস্ত পুণ্য নষ্ট। বেগুন তুলতে গেলে কাঁটা খেতেই হবে, আর আপনার সমস্ত পুণ্য নষ্ট। এবং বেগুনের যে বীজ, সেই বীজ পেটে যাওয়ার পর 27 দিন পেটের মধ্যে থাকে, পচে না, মানে হজম হয় না। আর 27 দিনের মধ্যে যদি আপনার মৃত্যু হয় তাহলে কিন্তু আপনার অধোগতি, যতই আপনি পুণ্য করুন না কেন অধোগতি অবধারিত। অধোগতি মানে সেই নরকে ঠাঁই পাবেন, ঊর্ধ্বগতি হবে না, পরম গতি হবে না, মানে মৃত্যুর পরও সেই দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হবে, সব পুণ্য শেষ। এবং যেহেতু কাঁটা থাকে, কাঁটা জাতীয় গাছ বাস্তুতে বলে যে বাড়িতে লাগানো উচিত নয়। নেগেটিভ এনার্জিকে কী করে, আমন্ত্রণ করে, নেগেটিভ এনার্জিকে বাড়িয়ে দেয়, গ্রহ দোষের সমস্যা হয়, রাহু কেতুর যে ব্যাড এফেক্টকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়। আর রাহু কেতুর ব্যাড এফেক্ট বাড়িয়ে দিলে আমাদের জীবন একদম the end, ধনহানি হয়, বাস্তুদোষের সৃষ্টি হয়। তাই বেগুন গাছ বাড়িতে কখনোই লাগাবেন না। হ্যাঁ, ওই যে বললাম, ছাদে, ব্যালকনিতে বা উঠোনে লাগাবেন না। আপনার যদি মাঠে আপনি চাষ করতে চান সেটা করতে পারেন, বা অন্যত্র লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে টমেটো গাছের কথা বলবো। বেশ যখন পেকে লাল লাল হয়ে যায় দেখতে তো সুন্দর লাগে, আর কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, পাকা অবস্থাতেও খাওয়া যায়। এটা লাগাতে পারেন, এই গাছটা শুভ, এটা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি টবেও লাগাতে পারেন, অর্গানিক করতে পারেন। এটা লাগালে ধনধান্য বৃদ্ধি হয়, প্রচুর অর্থ বৃদ্ধি হয়, উন্নতি হয়, পজিটিভ এনার্জি বৃদ্ধি হয়। তবে কোথায় লাগাবেন? পূর্ব দিকে লাগাবেন বা উত্তর পূর্ব দিকে লাগাবেন, দক্ষিণ দিকে কখনোই লাগাবেন না। আরেকটা কথা বলে রাখি যে এই যে গাছগুলোর কথা বললাম, এগুলো আপনারা যদি একটুখানি একটু ভেবে দেখুন, যারা লাগিয়েছেন বলবেন এরপরে লাগানো আছে এগুলোকে ফেলে দেবো না, কোনো অসুবিধা নেই, একটা গাছ, জ্যান্ত গাছ তুলে দেবেন না, অপেক্ষা করুন, কেয়ার করবেন। আর যদি জায়গাটাকে সরিয়ে দিন, জায়গাটাকে সেখানে টবে লাগান বা যেখানে লাগান, বা এক মাটির চাইটা তুলে নিয়ে অন্যত্র লাগানোর ব্যবস্থা করুন। দেখুন জীবন সুন্দর হয়ে উঠবে। একটু মিলিয়ে দেখুন যা যা বললাম সেগুলো আপনাদের সাথে ঘটছে কিনা যারা রেখেছেন। অবশ্যই একদম চোখ কান খোলা রেখে একটুখানি দেখুন, তারপরে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আর একবারও ভাববেন না এগুলো আমাদের মন গড়া কথা, বাস্তু সম্পর্কিত তথ্য আপনাদের প্রদান করলাম। ভালো থাকুন, অবশ্যই সুখে থাকুন, শান্তিতে থাকুন।